নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছ একটি অঙ্ক। A এবং B একটি কাজ যথাক্রমে কুড়ি দিনে বারো দিনে, মানে A বা কুড়ি দিনে করে, B বারো দিনে করে, ঠিক আছে। A কাজটি শুরু করার চার দিন পরে B যোগদান করে, কাজটি কতদিনে শেষ করবে? এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে প্রথমে A দেখে নাও, কুড়ি দিনে করে ডে, আর B করে বারো দিনে, ঠিক আছে। এবার প্রথমে এলসিএম বের করে নেব। এমন একটা ফিগার নেব, সবসময় বড়োটা দিয়ে ফিগারটা বের করতে হয়। এলসিএম সবথেকে বড়োটার কাছে হয় ষাট, যেটা কিনা বারো দিয়ে যায়, ষাট হচ্ছে এলসিএম। তিন বারং ষাট আর পাঁচ বারং ষাট। এবার বলছে এ কাজটি শুরু করার চার দিন পরে, তাহলে চার দিন তো এ কাজ করে, তাই না? তাহলে কি করব, চার দিয়ে গুণ একে, তাহলে বারো, ঠিক আছে। B যোগদান করলো চার দিন পর, চার দিনে এই কাজটা কিন্তু অলরেডি এ করে নিয়েছে, তাহলে বাকি থাকবে কত? টোটাল কিন্তু ষাট ষাট কাজ ছিল, তার মধ্যে বারো কাজ হয়ে গেছে, তাহলে মানে আটচল্লিশ। এবার বলছে কাজটি শেষ কত দিনে করবে, তাহলে A আর B কিন্তু শেষটা করবে, তাই না, যেহেতু যোগ দিয়েছে। তাহলে এই কাজটা A আর B মানে এখানে তিন আর পাঁচ, তাহলে কত হলো আট, তাহলে কত দিনে করছে? ছয় দিনে। এরকম ধরনের অঙ্ক পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, অনেক শর্ট নিয়মে তোমরা অঙ্ক শেখাবো। চ্যানেলটির সাথে যুক্ত থেকো, সকলেই ভালো থেকো। জয় হিন্দ, জয় ভারত, বাই।